এখন আসাম সরকারের মাত হইল যে প্রতিনিধি হইছে, জনপ্রতিনিধি হইছে, হে তার কার্যভার চালাইতো। কালকে দেখছি যে মিডিয়ার সামনে এক দলালে কইতা যে প্রতিনিধির প্রতিনিধি গিয়া পঞ্চায়েত দোকান চালাইতা। আমি বাহাদুরপুর গাঁও পঞ্চায়েতের আট নম্বর ওয়ার্ডের এক সদস্য হইয়া তানোর হিম্মত যদি থাকে আসাম সরকারের আইন ভঙ্গ করিয়া প্রতিনিধির প্রতিনিধিত্ব দিয়া তাই দোকান চালাইলেন যে নিয়া।
সভানেত্রীর প্রতিনিধিত্ব ইস্যুতে পঞ্চায়েত গঠনে কয়েক ঘন্টার মধ্যে রাজনৈতিক তরজা শুরু নিলামবাজার ব্লকের বাহাদুরপুর জিপিতে। নবনির্বাচিত সভানেত্রীর প্রতিনিধি কিভাবে জিপিতে স্ত্রীর প্রতিনিধিত্ব করেন তা দেখে নেওয়ার হুঙ্কার ছুড়ে দিলেন বিরোধী শিবির তথা জিপি সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী নির্বাচিত সদস্য আব্দুল মুনিম ছাড়াও চারজন সদস্য ও প্রতিনিধিরা। প্রাক্তন বিধায়ক আজিজ খান ঘনিষ্ঠ আব্দুল মুনিম সহ বাহাদুরপুর পঞ্চায়েতের দালাল রাজকে প্রশ্রয় দেওয়া হবে না বলে সতর্ক করে দিয়ে বলেন, সদ্য পঞ্চায়েত গঠনে দালাল চক্র ঢুকে পড়ে বিভ্রান্তি এবং অযোগ্যকে সভানেত্রী নির্বাচিত করেছে বলে অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রসঙ্গত, দুই শিবিরের তুমুল টানাপোড়েনের মধ্যে দ্বিতীয় দফার বৈঠকে বুধবার গঠিত হয়েছে নিলামবাজার ব্লকের নবগঠিত বাহাদুরপুর জিপি। সভানেত্রী নির্বাচিত হয়েছেন রুমিয়া বেগম। পঞ্চায়েত গঠন পর্ব শেষে সভানেত্রী রুমিয়া বেগমের প্রতিনিধিত্ব করে স্বামী আলতাফ হোসেন কর্তৃক সংবাদ মাধ্যমে দেওয়া বিবৃতি নিয়ে সুর চড়িয়েছে বিরোধী শিবির। তারা পঞ্চায়েত প্রতিনিধির প্রতিনিধিত্ব প্রথার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ঘোষিত বক্তব্যের প্রসঙ্গ তুলে বলেন, সরকারি নীতি নিয়ম অমান্য করে সভানেত্রীর প্রতিনিধিত্ব শুরু হয়ে গিয়েছে। এই বিষয়টিতে কড়া ভাষায় হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন। গতকাল নিলামবাজারে এক সাংবাদিক সম্মেলন ডেকে পঞ্চায়েত গঠন সহ দক্ষিণ করিমগঞ্জের দালাল রাজ ইস্যুতে তারা নানা মত প্রকাশ করেন। বাহাদুর জিপির নির্বাচিত একাংশের মধ্যে বাহাদুরপুর জিপির সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী আব্দুল মুনিম ছাড়াও মুজিবুর রহমান, সদস্যের প্রতিনিধি তাজুল ইসলাম, সদস্যের প্রতিনিধি নাইমুদ্দিন এবং মুজিবুর রহমান খান সহ অন্যান্যরা। তারা বলেন, পঞ্চায়েত গঠন পর্বেও নাকি দালাল রাজই সুষ্ঠু পরিবেশকে বিগড়ে দিয়েছিল। তারা জিপি গঠন প্রক্রিয়াতে অবৈধ হস্তক্ষেপ করে টাকার খেলা চালিয়ে বাহাদুরপুর সহ বহু জিপিতে নির্বাচিত সদস্য সদস্যদের নানাভাবে প্রলোভন এবং ভয়ভীতি দেখিয়ে বিভ্রান্তির জন্য সেখানে অযোগ্যদের সভাপতি এবং সভানেত্রী নির্বাচিত করেছেন। তাদের মতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তথা রাজ্যের সরকার মহিলা জনপ্রতিনিধিদের প্রতিনিধিত্বের বিরুদ্ধে যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার ঊর্ধ্বে উঠে কাউকে বাহাদুরপুর জিপি সভানেত্রীর প্রতিনিধিত্ব করতে দেবেন না। আগামী দিনে এই জিপিতে প্রতিনিধিত্ব কিভাবে চলে তা দেখে নেওয়ার হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন বিরোধীরা।
দক্ষিণ করিমগঞ্জ এমন এক দালাল রাজ আরম্ভ আরম্ভ হয়েছে যে দালাল রাজের কারণে সভ্য সমাজ, ভালো সমাজ, ইন্টেলেকচুয়াল সমাজগুলা গিয়া বাড়ির কুমো পড়ে দিছে। এই বাজারের সমাজ সম্পর্কে আর তারা কোনো চিন্তা করেন না, তারা মান ইজ্জত বাঁচাইতে পারতো না। কারণ আজকে আপনি থানায় যাই দালাল রাজ, আজকে আপনি সার্কুল অফিসে যাই দালাল রাজ, আজকে আপনি যেন যাইবা খালি দালাল রাজ। আজকে আপনি সার্কুল অফিসে যাই, একটা নামজারি করাইতে সরকারি টাকা লাগে দশ টাকা, কিন্তু সার্কুল অফিসে আপনি যদি যাই তে নামজারির নাম লইলেও আপনি প্রথম শুরুয়াত তিন হাজার টাকা থাকে কি পঁচিশ হাজার পর্যন্ত।
এরপরে মিউটেশন করা যায়, আপনি যদি একটা কমপ্লিকেটেড ব্যাপার হয় দেখবা এক লাখ দুই লাখ পর্যন্ত। এই যে দালাল রাজ আরম্ভ হয়েছে, এই দালাল রাজ হইতে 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 দেশটা একদম ধ্বংস হয়ে যায়। আপনি গত গত বিধানসভা আপনি দেখুন, গত বিধানসভা এক দলালে এই সিদ্দিক আহমদের কাছ থেকে লইছেন ষাট লক্ষ টাকা। এটা মিডিয়ার প্রচার হয়েছে, আপনারা সবটা জানেন। রানুগানত থাকিয়া লইছে আরো পঁচপান্ন লাখ টাকা। শেষ পর্যন্ত হে বুটটা দিল কই, আর তার তার দলালের লগের যে দলাল চেইন গুলা এরা বুটটা দিল কই, সমাজ ব্যবস্থা কই গিয়া হইছে এটা লইয়া কোনো কথাও কই না। আজকে এরপরে আইলো আপনার এমপি ইলেকশন, এমপি ইলেকশনও দেখা গেছে টাকার খেলা মেলা হইছে। আইলো এই পঞ্চায়েত ইলেকশন, দেখা গেল জেলা পরিষদের ক্যান্ডিডেট থেকে টাকা লইয়া এই সিনেমিনি খেলা হইছে। আইলো জিপি কমিটি গঠন হইতো। এই সিন্ডিকেট রাজের যে দলালরা দলালরা এমন এক অবস্থা করছে যেখানে দেখা গেছে আনএনিমাসলি একটা প্রেসিডেন্ট হয়ে যাব। এই দালালরা গিয়া ইচ্ছা করি আর একটা গ্রুপ বানাইছে, বানাইয়া হইছে ওই তুই ইউ উঠ, উঠলে আমরা তোরে কিছু টাকা দেওয়াই। তো শেষ পর্যন্ত তারা এমন এক ভূমিকা মানুষগুলারে জমাইয়া ইন্ট্রোডাকশন আরম্ভ করলো যে আমার অমুক অমুক কমিটির টাকা দেওয়া লাগে, অমুক কমিটির টাকা দেওয়া লাগে, অমুক কমিটির টাকা দেওয়া লাগে, এ তুমি কত দিবে? তো গিয়ে কইলো আমি তো প্রেসিডেন্ট, আমি আমারে বানাইয়া দেবো, আমি তোমারে দশ লাখ টাকা দিব। কিগুলো টাকা দিয়ে নিয়ে কইলে গিয়ে কইছে দশ লাখ, হে কইছে তুই কয় লাখ দিবে? বলে পনেরো লাখ। কথা করতে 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 বাদে দেখা গেল যদি সবচেয়ে বেশি টাকা দিব হারে গেছে, ওগুলো রাখিয়া দুই নম্বর টাকা ঠেলা মারি ফেলাইছে। আপনি সিঙ্গারিয়া জিপির চাই, সিঙ্গারিয়া জিপির দেখুন নয় জন মানুষ মুসলমান, একটা মানুষ হিন্দু, এটা দেখ ঠিক আছে, কিন্তু ওখানেও একটা মানে একটা ভালো মানুষ না রাখিয়া তারা এমন একটা কারবার করলো, এই টাকার বিনিময়ে দেখা গেছে যে যারা ওই তো উপযুক্ত আছে এরা তো অনুপযুক্ত এখন বানাই ফেলাইছে। এই যে টেকার রাস্তা আরম্ভ হয়েছে, এই টেকার রাস্তা দেশটা নিয়ে খানো বুঝার এই কথাগুলা যারা আগে নির্বাচিত হয়েছে, নির্বাচিত হইতে পারছে না, সমাজ ব্যবস্থা কই যার মোটেও যে মাতে না, ইটা কি কিরকম করলে শেষ হইব? আমি এখনো দেশের মানুষের কইয়ার, সাউথ করিমগঞ্জের মানুষের কইয়ার, আপনারা সজাগ হইন, দেশটা একদম অধঃপথে দাঁড়িয়ে গিয়া, ভালো মানুষ এই ভালো পথে আর না। আজকে মসজিদে ঢুকলে মসজিদের রাজনীতি, মন্দিরে ঢুকলে মন্দিরের রাজনীতি, এইসব রাজনীতি যদি শেষ না হয় সমাজটা একদম ধ্বংস হয়ে যাবে। আসাম সরকার যে এইবার নতুন আইন আনছে, আইনি ব্যবস্থা আনছে যে মহিলারা তারা সংরক্ষণ চাইছে, আর তারা আপলিফমেন্টের লাগে তারা সংরক্ষণ চাইছে, মাননীয় সরকারে তারা সংরক্ষণ দিছে। এখন আসাম সরকারের মাত হইল যে প্রতিনিধি হইছে, জনপ্রতিনিধি হইছে, হে তার কার্যভার চালাইতো। কালকে দেখছি যে মিডিয়ার সামনে এক দলালে কইতরা যে প্রতিনিধির প্রতিনিধি গিয়া পঞ্চায়েত দোকান চালাইতা। আমি বাহাদুরপুর গাঁও পঞ্চায়েতের আট নম্বর ওয়ার্ডের এক সদস্য হইয়া তানোর হিম্মত যদি থাকে আসাম সরকারের আইন ভঙ্গ করিয়া প্রতিনিধির প্রতিনিধিত্ব দিয়া তাই দোকান চালাইলেন যে নিয়া। আমি যতক্ষণ সময় জিন্দা থাকবো কেন কোনো প্রতিনিধি ইয়ে গিয়া প্রতিনিধির প্রতিনিধি গিয়া প্রতিনিধিত্ব করতে পারত না। আর দ্বিতীয়ত আরেক মাত আছে, আসাম সরকারের পঞ্চায়েত রাজের কোনো আইন আইনে পরিণত হইলে সেভেন্টি পার্সেন্ট মেম্বারের দরকার, অর্থাৎ সাতজন মেম্বার যদি উপস্থিত না থাকে এখানে দস্তখত না করে তো কোনো আইন আইনে পরিণত হইতে পারত না। জানলে এইখানের অনেক মেম্বার আপনি জানেন না, জানা রাখক, কোনো প্রেসিডেন্টের হিম্মত নাই যদি সাতজন মেম্বার উপস্থিত না থাকিয়া সভা করতে পারতা নাই।